আব্বা আব্বা, মুই না পরীক্ষা ফেল করছো। ফেল করছিস, ভালো করছিস, এলা বাড়ি থেকে বেড়ে যা।
চাচা চাচা, তোমরা এটা কি করলেন? এত সুন্দর ছাওয়াটা বাড়ি থেকে বের করে দিলেন।
কাট! আরে এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ, এটা কোনো অভিনয় হলো? আরে ছেলে ফেল করেছে, একটু দুঃখ দুঃখ ভাব থাকবে, কোনো এক্সপ্রেশন নাই, কিচ্ছু নাই।
দুঃখ দুঃখ ভাব, দুঃখ দুঃখ ভাব।
আস আমার পরীক্ষা ফেল করছ, তুই এবার কি এটা হইলো? এই এই এবার হবে তো ঠিকঠাক?
No sir.
sir হবে, হবে Sir, হবে sir.
Yes sir, yes sir, yes yes sir.
আচ্ছা ঠিক আছে, এই পজিশন, পজিশন, লাইট, এই ক্যামেরা, এই অ্যাকশন।
আর জোরে ঠাস, জোরে ঠাস। আব্বা, মুই না পরীক্ষা মুই না পরীক্ষা ফেল করছো। ফেল করছে, ফেল করছে, ভালো করছে, এলা বাড়ি থেকে বেড়ে যা।
ও চাচা চাচা চাচা, ও চাচা, তোমরা এটা কি করলেন? এত সুন্দর ছাওয়াটা বাড়ি থাকি বের করে দিলেন।
আরে কাঁদতে বলেছে দেখে কি একদম মরা বাড়ির কান্না জড়িয়ে দিতে হবে? মনে হচ্ছে একজনের বউ মারা গেছে, আরেকজনের মনে হয় বউয়ের সৎমা মারা গেছে। আরে ছেলে এবছর ফেল করেছে, পরের বছর তো পাশও করতে পারে। একটু তো একটু তো মনের মধ্যে আনন্দ কাজ করতে পারে নাকি?
ঠিক স্যার, ঠিক ঠিক।
জি স্যার।
জি স্যার.
এবার বুঝছেন তো?
Yes sir,
ঠিক আছে, এবার হবে তো, কোনো অসুবিধা নেই?
yes sir.
Position,
Light camera.
Light, আরে লাইট দাও, ক্যামেরা, অ্যাকশন।
ঠাস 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 ঠাস। আব্বা, আব্বা, বুড়া বুড়া পরীক্ষা ফেল করছো। ফেল করছে।
ও চাচা, ও চাচা, তোমরা এটা কি করলেন চাচা? এত সুন্দর ছেলেটা বাড়ি থেকে বের করে দিলেন।
আরে ভাই, মানুষের তো গাভীর তিনটা বাছুর একসঙ্গে হইলেও এত হাসে না, লাফিং গ্যাস খাইলেও এত হাসে না।
ঠিক স্যার, ঠিক স্যার,
এই হাসতে বলেছে দেখি একদম অট্ট হাসি শুরু করে দিয়েছে সবাই। হ্যাঁ, আরে না, তোমাদের দিয়ে হবে না, আজকের মতো শুটিং প্যাকেট।
হবে স্যার, হবে Sir.
Sir, sir, sir আরেকটা সুযোগ দেন স্যার।
sir sir বাড়িতে বড় বড় দুটো বাচ্চা আছে স্যার।
স্যার,
স্যার স্যার এবারের মতো চান্স দেন স্যার, বাড়িতে বড় বড় দুটো বাচ্চা আছে স্যার। স্যার
তুমি তো মেয়ে ছোট, তোমার আবার বড় বাচ্চা কই থাকে?
স্যার,
স্যার আছে স্যার, ওটা আপনি বুঝবেন না স্যার।
আচ্ছা যাই হোক, আরে অভিনয় করতেছো ক্যামেরার সামনে, একটু বডি ল্যাঙ্গুয়েজ থাকতে পারে না তোমাদের?
জি
হ্যাঁ হ্যাঁ, তোমরা বডি ল্যাঙ্গুয়েজ বোঝো না যে একটা ছেলে ফেল করলে কিরকম বডি ল্যাঙ্গুয়েজ হতে পারে?
জি জি স্যার, জি স্যার,
একটু শরীরটা একটু নাড়াচাড়া একদম রোবটের মতো, এটা কি শুরু করছো
চড়া চড়া, ঠিক আছে, সমস্যা নেই স্যার, পাবো স্যার।
বুঝতে পারছো?
জি জি স্যার।
জি স্যার, ইয়েস স্যার।
আচ্ছা ঠিক আছে, পজিশন, লাইট, ক্যামেরা, অ্যাকশন।
এই ভালো করে শ্বাসটা ভালো করে।
ওই আব্বা, আব্বা, মুই না পরীক্ষা ফেল করছুম।
ফেল করছে বাড়িতে গেলাম।
এই চাচা, এইটা তোমরা কি করলেন?
কি করছো মই?
এত সুন্দর ছাওয়াটা বাড়ি থেকে বের করে দিলেন।
তুই মোর চাকর হয়ে তুই
এই তুই মোর এ তুই চাকর হয়া মোর বাবক তুই মানিস মানে? এ তোর এত বড় আসপদ্দা, এ তোর এত বড় আসপদ্দা, হ্যাঁ হ্যাঁ, এ তোর এত বড় আসপদ্দা, হ্যাঁ তোকে কিন্তু মারি ফেলাই, তুই মোর সাথে বাইরে তাই তোকে আমি মারি ফেলাই রে।
আরে আমার শুটিং আর হইল না, আমার শুটিং সেটের অবস্থা খুব খারাপ। আপনাদের সবাইকে আমার সামনে শুটিংয়ে দাওয়াত রইল। আমার সামনে সিনেমার নাম বিলের কেন গুয়ার গাছে। সবাই ভালো থাকেন।